তবে আজকে আমি খেলছিলাম র্যাঙ্ক, আর র্যাঙ্কে দেখতে পাই আমার ভবিষ্যৎ। তো আজকে আমি র্যাঙ্ক খেলার সময় এই জায়গায় চলে আসি জম্বি মারতে। তো এখানে জম্বি ওপেন করে বের হয়েছে কেচিওয়ালা মোটা। তো আমি লুট করার জন্য তাড়াতাড়ি করে কেচিওয়ালা মোটাকে মেরে দিই, কারণ আমি এখন গরিব। তো এই কেচিওয়ালাটা হয়তো সানি দেওলের বারবার ছিল, তাই তার বারবারকে মারা সে রেগে মেগে আমাদের বারবার মার দেওয়া শুরু করলো। তো কোনো মতে আমি এই জায়গা থেকে বেঁচে ফেরার চেষ্টা করি। তো উপরে দেখতে পাই আমরা একটা বান্দা, যাকে আমরা এক সিমেন্টের মাইট দিয়ে লবিতে পাঠিয়ে দিই, আর এখান থেকে তারপর কেটে পড়ি। তো পুনরায় এই জায়গায় যাওয়ার পর এখানে আবার আমাদের সাথে দেখা হয় সানি দেওলের, সে আমাকে সেই লেভেলের মার দেয়, আর কোনো মতে আমরা বেঁচে এই জায়গা থেকে বেরিয়ে পড়ি। তো এই জায়গায় ঘরের ভিতর ছিল একটা বান্দা, তো ওকে মারার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করি। ওর দিকে গ্রেনেড গ্রেনেড অনেক কিছু ফেলি, কিন্তু ওগুলোর কিছুই চিনতে পারে না। তারপর আমরা সরাসরি রাশ দিয়ে দিই। তো তাকে আমরা এম টেনের বডি বডি দিয়ে মেরে ফেলি। তারপর এই জায়গায় কিছুক্ষণ হোল্ড করি এবং ব্যাচেলার প্রতিবেশী মতন জানলা দিয়ে উকি মারি। তারপর এদিকে উড়ে ধরে রাশ দিই এবং বিটুকে ভিনসেনজোর মতন মিউজিক দিয়ে গেম প্লে করার চেষ্টা করি।
হায় হায় হয়ে হয়ে হায় হায় হয়ে হয়ে।
তো কিছুক্ষণের মধ্যে আমি বুঝে যাই যে আমার মিউজিক দেওয়ার কোনো দরকার নেই। তারপর আমি এই বান্দাকে গ্রেনেড দিয়ে নক করি আর তারপর বুয়া নিয়ে নিই। তো ভালো লাগলে লাইক মারো।